Hello friends, B K K MAA TARA garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি কবিতা, আরও একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। ভিডিওটি হলো আকন্দ ফুল গাছ। এখানে দেখতে পাচ্ছেন দুটি আকন্দ ফুলের গাছ। এই আকন্দ গাছ কতটা উপকারী এই ভিডিওতে আলোচনা করব। সাধারণত বন্ধুরা, এই আকন্দ ফুলের গাছ দুই রকমের কালারের হয়ে থাকে। আমরা সবাই জানি আশেপাশে রাস্তার ধারে এই গাছগুলি অনেক হয়ে থাকতে দেখা যায়। বেগুনি কালারের, এইটা দেখতে পাচ্ছেন সাদা আকন্দ বা শ্বেত আকন্দ বলে। এই শ্বেত আকন্দ বেগুনি কালারের যে আকন্দ মহাদেবের অত্যন্ত প্রিয়, তবে সাদাটাও দেওয়া যায়। বেশি বেগুনি কালারের আকন্দ ফুলের মালা মহাদেবের অত্যন্ত প্রিয় বেগুনি কালারের ফুলটা। সোমবার দিনে আমরা মহাদেবকে নিবেদন করে থাকি। অনেক সময় আমরা এখানে ওখানে ফুল তুলি, তবে এই রকম ছোট্ট করে যদি টবেতে আমরা বাগানেই রেখে দিতে পারি, তাহলে আমাদের মহাদেবকে ফুল দেওয়ার জন্য অভাব হবে না। হাতের নাগালেই এই ফুল পেয়ে যাবেন। আকন্দ যেমন মহাদেবের প্রিয়, তেমনি ধন্বন্তরি ঔষধি গাছ এই আকন্দ ফুলের গাছ, এই শ্বেত আকন্দ। এই শ্বেত আকন্দের পাতা, ফুল, মূল প্রতিটা উপকারে লাগে। এই গাছে গণেশজির বাস, বাড়িতে যদি রাখতে পারেন তাহলে গণেশজি খুবই খুশি হন। জ্যোতিষ শাস্ত্রমতে বাড়ির উত্তর পূর্ব কোণে এই গাছটি যদি রাখতে পারেন তাহলে শুভ ফল পাওয়া যায়। দুটি কালারের ফুল মহাদেবকে নিবেদন করা যায়, তবে বেগুনি কালারের ফুলটা দেওয়া ভালো। না পাওয়া গেলে তখন সাদা ফুলটা দিয়েই আমরা পুজো দিয়ে থাকি। বেশি সাদা ফুলের গাছটি উপকারী গাছ।
এই গাছটি যদি বাড়িতে রাখতে পারেন তাহলে কিন্তু বিষধর সাপ আসে না, বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এই গাছ বন্ধুদের বলবো অবশ্যই আপনার ছাদ বাগানে এই রকম টবের মধ্যে রোপণ করুন। টবের মধ্যে আপনারা এই রকম দুটি কালারের ফুল ছোট্ট করে আপনার ছাদ বাগানে নিয়ে এসে রাখতে পারেন। এই গাছ রাখলে নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। এই গাছটি তুলসী তলার এক পাশে রেখে দিতে পারেন। গাছটি রাখলে সূর্য দেবতাও খুশি হন। এই গাছের পাতাটা উপরের দিকে তেল মাখিয়ে সেকে পেটের উপরে প্রলেপ দিলে পেটের ব্যথা ও পেট ব্যথা কামড়ানো ভালো হয়ে যায়। এই রকম বিভিন্ন রোগ থেকে এই গাছ মুক্তি পাওয়া যায়। ভিডিওটি ছোট্ট করে দিলাম বন্ধুরা, আপনারা পারলে আকন্দ ফুলের গাছ বাড়িতে রাখবেন। এই গাছ রাখলে সুখ সমৃদ্ধি লাভ পাওয়া যায়। ভিডিওটি এখানে শেষ করলাম। একটু যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যে সমস্ত বন্ধুরা সব সময় আমার ভিডিও দেখেন, প্রত্যেক বন্ধুকে আমার অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।